আসসালামু আলাইকুম, kamruns kitchen সবাইকে স্বাগত। এখানে আমি নিয়েছি আম। আমগুলো খুব টক, তাই আমি অল্প নিয়েছি। এখানে বেগুন নিয়েছি, বেগুন আর আম একসঙ্গে রান্না করব। এই রান্নাটা খেতে খুবই ভালো লাগে। প্রথমে দিয়ে দেবো লবণ, সামান্য লবণ দিয়ে দেবো। আমেও একটু দিয়ে দিলাম। দিয়ে দেবো হলুদ। লবণ আর হলুদটাকে মিশিয়ে নেব। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই দিয়ে দেবো সরিষার তেল, একটু দিয়ে দেবো সরিষা, রসুন কুচি, একটু নেড়ে নেব। দুটো কাঁচামরিচ আর কিছুটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার নেড়ে নেবো একটু। এবার লবণ আর হলুদ মাখানো বেগুনগুলো দিয়ে দেবো, দিয়ে একসঙ্গে একটু ভেজে নেব। আপনারা চাইলে বেগুনটাকে আলাদাভাবেও ভাজতে পারেন, কিন্তু এভাবে ভাজলেও হবে। খুব ভালো করে ভেজে নিতে হবে বেগুন আর পেঁয়াজ একসঙ্গে। পেঁয়াজ আর বেগুন খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, দেখুন বেগুনগুলো নরমও হয়ে গেছে যে। এবার আমি আমগুলো দিয়ে দেবো। হলুদ লবণ মাখানো আমগুলো দিয়ে দিলাম, একটু কষিয়ে নেব। এখানে দিয়ে দেবো জিরে ধনের গুঁড়ো, একটু নেড়ে নেব। প্লেটটা ধুয়ে দিয়ে দেবো পানি। এবার ঢাকা দিয়ে রান্না করে নেব।
ঢাকাটা তুলে দেখে নেব কেমন হয়েছে। বেগুন আম সুন্দর সেদ্ধ হয়ে গেছে দেখুন। এই যে লবণটা দেখে নেব, সামান্য একটু দিয়ে দেবো লবণ, সামান্য একটু চিনি দিয়ে দেবো। এইখানে দিয়ে দেবো একটু মশলা গুঁড়ো। এতে আছে মহুরি, এলাচ, জিরে গুঁড়ো করেছি একসঙ্গে ভেজে সেটা দিয়ে দিলাম। রান্নাটা আমার একদম হয়ে গেছে, এবার আমি উঠিয়ে নেব। আমার বেগুনের টক রেডি হয়ে গেছে, একদম অল্প উপকরণে, অল্প তেল মশলাতে। দেখুন এবার উঠিয়ে নেব। রেডি হয়ে গেছে আমার আম বেগুনের টক। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে খেতে পারেন, খেতে খুবই ভালো লাগে। অবশ্যই আপনারা একবার হলেও বাড়িতে বানাবেন, তাহলে বুঝতে পারবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, একটা কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।